নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আজকে আপনারাকে আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে চলে এসেছি। তো চলুন আমরা ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের হাতে সরাসরি জেনে নেব ওনাদের নাম পরিচয় এবং আজকের যে সকাল সকাল কৃষি কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সকে জানাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাড়া বিস্তারিত আমরা জেনেছি। তো আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম বিজয় মাহাতো, গ্রাম তিলাবনী, থানা কমলপুর, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তো এই যে আপনারা ঝাড়খণ্ড থেকে মানে আসিয়েছেন, তো এখানে লড়াই কিরকম দেখাবে আর কি?
লড়াই তো আশা করছি দেখাবো দর্শককে।
দর্শককে দেখাবে।
হ্যাঁ,
তা মোটামুটি একটা আনুমানিক যে যদি কাড়া আমার লাগে তো এতক্ষণ অবধি দর্শককে আনন্দ দিবে, তারপরে রেজাল্ট যাই হোক দেখো ওটা আলাদা ব্যাপার, কিন্তু আনন্দ আর কি কত
ওটা আশা তো করছি 15-20 মিনিট হলেও দেখাবো।
দেখাবে।
হ্যাঁ,
তো এই সম্বন্ধে আমরা জানি নিব কাড়াটার ইতিহাস সম্বন্ধে, মানে কতবার লাগানো হয়েছে এবং জয় পরাজয় সম্বন্ধে।
ও লাগানো একইবার হয়েছে।
একবার, মানে এই সালেই ন
হ্যাঁ, এর আগে সালে।
আগে সালে? তো হ্যাঁ, দুবার।
দুবার হয়েছে লাগা, দুবার হয়েছে।
তো দুবার লাগানো হয়েছে, তো দুবারের মধ্যে ফলাফল কিরকম কি রয়েছে আর কি?
একবার পরাজয়, একবার জয়।
জয়। আচ্ছা, তো গ্রামে কবার বাইরে কবার? বাইরেই, বাইরেই হয়েছে।
বাইরে হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব খুব সুন্দর। তো আপনারা কতক্ষণে বার হয়েছেন আর কি?
বার হওয়া হয়েছিল
3:30 অবধি, এই দেড়টা অবধি।
1:30।
1:30 দিকে ঘর থেকে বার হয়েছে।
হ্যাঁ,
এখানে মানে কতক্ষণে পৌঁছেছে?
ওই 3:30।
3:30।
3:30। তো এই যে মাঝে 2-3 ঘন্টার গ্যাপ রয়েছে, তো রাস্তায় আসতে কোনো অসুবিধা, কোনো কিছুর সম্মুখীন হতে হয়েছে কি?
না,
না না, এমন কিছু হয়নি।
হ্যাঁ, মানে অনেক জায়গায় অনেক লোকের অনেক রকম সমস্যা হয় আর কি। সেই তো এতক্ষণ অব্দি খাওয়া দাওয়া হয়েছিল না, পেটে ছুঁচা ধরছি?
হ্যাঁ, না,
ওই ছুঁচাই দৌড়া বলো,
চাই না, এমন জায়গায় পৌঁছেছি কিছুই নেই,
এখন ছুঁচাই দৌড়ছে।
হ্যাঁ,
এমন জায়গায় পৌঁছেছি কিছুই পাওয়া যাচ্ছে না।
কিছুই না।
হ্যাঁ।
তো যাই হোক, তো মানে এই এটার লড়াই কতক্ষণ আরম্ভ করবো বলেছে?
ওরা বলেছে 9টার দিকে 1
9টা 9:30।
তো লড়াই আর কি কোনো বলেছে যে কোন দিকে আমরা লড়াই লাগাবো কি কোনো?
না, অমন কিছু বলে না।
হ্যাঁ,
1 নম্বর দিকে লাগাবো বলি।
তো এই 1 নম্বরে যে আপনাদের কাড়াটা জোড়া হয়েছে, তো ওই কাড়ায় প্রাইস কত রয়েছে?
প্রাইস আছে 28,000।
আচ্ছা, 28,000। আর কোনো মানে অফার মফার অনেক কোনো নেই, অনলি 28,000।
অফার তোফার কোনো নেই, হ্যাঁ,
আচ্ছা, তো এটার মেলার সম্বন্ধে কোনো নিয়ম কানুন কিছু বলেছে যে রসিককে বা কোনো মানে কিছু যে কজন প্রবেশ করবে কিছু?
ও তিনজন ইয়ে করা আছে।
তিনজন বলা আছে। আচ্ছা
দুজন ছাড়বে, একজন মালিক রইতে পারে।
আচ্ছা, মানে তিনজন। আচ্ছা, তো এটা আর কোনো বিস্তারিত বলেছে যে মানে গেট যে কোনো গেটে ঢুকতে পারে না?
গেটের বারে তো কোনো বলে না যে গেটের।
গেটের বারে কোনো বলে না।
না, সেটাই আর কি।
দুটো গেট বানা আছে। চারটে।
চারটে। তো আপনারা শুনলেন, জানলেন, তো অবশ্যই আপনারা যে যেখানে যে অবস্থায় আছে না কেন এই ভিডিও পাওয়া মাত্র আপনারা জলদি এই দাদার বিখ্যাত কাড়াই লড়াই দেখার জন্য আপনারা অবশ্যই খুব জলদি চলে আসবেন। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে আজকের ওনার কাড়ার আজকের বর্তমান কি ভয়ানক মূর্তি রয়েছে তা আপনাদের কাছে তুলে ধরছি। জোহার, জয় গরম।
করেছে ওই গোকুলের বালক শ্রীকৃষ্ণ, তাই আমাকে মহারাজকে খবরটি জানাতে হবে। হ্যাঁ ভাই, তুমি ঠিক বলেছ, মহারাজকে খবরটি না জানালে আমাদের মৃত্যু অনিবার্য। তাই এসো এসো আমরা সকলে আমাদের মহারাজের আগমনের অপেক্ষা করি, আমাদের মহারাজের আগমনের অপেক্ষা করি। আর এদিকে মথুরাধিপতি রাজা কংস রাজমহলের দিকে আগমন করছে।
আহা হেন
আর।
আর গুরু সাধনা ঝাঁকি গুলো ধর্ম।